আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছে?
টয়োটা রাশ 1500 সিসি তেলের গাড়ি, এসইউভি। আর গাড়িটি মডেল ইয়ার 2008-এর, 2013-তে রেজিস্ট্রেশন করা হয়েছে।
ওকে।
1500 সিসি সেগমেন্টের এই গাড়িটি একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। চাইলে কিন্তু আপনারা অ্যানালাইজ করে কিন্তু আমাদের এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা।
সামনে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল হেডলাইট কিন্তু পেয়ে যাবেন। সামনের গ্রিলটিও মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল এবং নতুন ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়িটিতে।
ওকে।
এবং বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি।
ওকে।
এই গাড়ির চারটা চাকা কিন্তু একদম নতুন অ্যালয় রিম সহকারে এবং নতুন পাদানি কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। অরিজিনাল রেইনশেড এখন পর্যন্ত গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন এবং ভিতরের কন্ডিশনে মাশাআল্লাহ কিন্তু নতুন একটা গাড়ির কিন্তু ফিল আছে, কারণ আপনার দেখা যত রাশ আছে এটা কিন্তু সবার সেরা। দুই চারটা দেখে আসবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
ওকে।
ভিতরের কন্ডিশন দেখেন, ডোর প্যাডগুলো দেখেন যে কত ফ্রেশ, রাফ ইউজ করলে কিন্তু এত ফ্রেশ কিন্তু থাকতো না, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশন। চাকা দেখেন, চারটা চাকা কিন্তু নতুন আছে গাড়ির সাথে। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লারে ব্যবহার করা হয়েছে। ইভেন ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট এখন পর্যন্ত আছে। ভিতরটা দেখেন যে মাশাআল্লাহ কতটা ফ্রেশ অবস্থায় আছে। ফুললি তেলের গাড়ি, হিউজ স্পেস কিন্তু পেয়ে যাবেন এবং নতুন ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা আছে গাড়িটিতে।
আচ্ছা।
ডান সাইডের ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট রয়েছে এবং বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। কোথাও কোনো ড্যামেজ হিস্টোরি, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। নামানোর থেকে অ্যানালাইজ করবেন, যদি বলে যে ভালো, দেন আপনারা নেবেন। চারটা চাকা কিন্তু গাড়ির সাথে নতুন পাবেন অ্যালয় রিম সহকারে। পাদানি একদম নতুন ইনস্টল করা রয়েছে। ভিতরে কন্ডিশনটা দেখেন যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। মানে এই গাড়ি নিলে এক টাকা ডেকোরেশন করার কোনো কাজ নাই। রেইনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত রাশের অরিজিনাল যে রেইনশেড আপনারা পেয়ে যাবেন। ভিতরের ডোর প্যাডটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং এই গাড়িতে কিন্তু দুইটা যে রিমোট, এখন পর্যন্ত কিন্তু দুইটা রিমোট কিন্তু গাড়ির সাথে আছে। স্মার্ট কিট ব্যবহার করা আছে। স্টিয়ারিং হুইলটা দেখেন যে কতটা ফ্রেশ। অনেক গাড়ির দেখবেন যে স্টিয়ারিং হুইলে কিন্তু সালবাকলা উঠে যায়, চামড়া টামড়া উঠে যায়।
হুম।
তো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় সিলিং থেকে শুরু করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, অটো ট্রান্সমিশনের গাড়ি, ফুল লোডেড একটি গাড়ি। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই।
ওকে।
দেখেন এই চাকাটাও কিন্তু নতুন আছে গাড়ির সাথে, মানে চারটা চাকা নতুন পাইতেছে গাড়ির সাথে। যেমন আছে যে দুইটা খারাপ দুইটা ভালো, তা কিন্তু না, একেবারে ফ্রেশ অবস্থা, লং টাইম ব্যবহার করতে পারবে।
হুম।
আর ভিতরে পার্টিশন দেখেন যে একদম অরিজিনাল পেস্টিং সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মার্শাল থেকে শুরু করে হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। বনেটেও কোথাও খোলা কাটা বা মাইরগুতা কিন্তু নাই, একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে।
ওকে।
তো এই গাড়িটির মডেল ইয়ার 2008-এর এবং রেজিস্ট্রেশন ইয়ার 2013, টয়োটা রাশ 1500 সিসি তেলের গাড়ি। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট পেয়ে যাবেন গাড়ির সাথে। দাম চাচ্ছি 14,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে শোরুমে এসে গাড়ি দেখে দাম দরের ব্যাপারে আলোচনা করবেন।
ওকে।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।